বিয়োগ, গুণ ও ভাগ যেসব চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাদেরকে কি বলে? তোমরা তো পড়ছো, কি বলে বলো তো? প্রক্রিয়া চিহ্ন। কি বলে?
প্রক্রিয়া চিহ্ন।
প্রক্রিয়া চিহ্ন। শেষ, এটা সহজ প্রশ্ন। পরে বলছে এ গুণ বি কে কিভাবে পড়া হয়? আহ বলো তো, তুমি বলো তো দেখি দেখবি।
হ্যাঁ,
এ গুণ বি কে কিভাবে পড়া হয়?
A into B.
হ্যাঁ, এ ইন্টু বি, কারণ যেহেতু গুণ আছে আমরা জানি এটা এ ইন্টু বি বলে, বা এর সাথে বি গুণ বলা যায়। তো দেখো এ এর নয় গুণ থেকে বি এর পাঁচ গুণ বিয়োগ করলে কত হয়? আমরা দেখি এ এর নয় গুণ মানে কি নাইন এ থেকে থেকে কি বিয়োগ করতে বলছে? বি এর পাঁচ গুণ, তাহলে বি এর পাঁচ গুণ লেখো, তারপর কি করতে বলছে? বিয়োগ, শেষ। তাহলে কি হবে? নাইন এ বিয়োগ ফাইভ বি, এই যে এটা অ্যান্সার, শেষ, সহজ।
Nine A minus
পরের প্রশ্ন দেখো, এক্স ও ওয়াই এর যোগফল অর্ধেক নিচের কোনটি? তো এক্স আর ওয়াই যোগ করো, তারপরে কি বলতে বলছে? অর্ধেক মানে দুই ভাগ করতে বলছে, শেষ, এটাই তো। এই যে এটা, এটা কিভাবে লেখা যায়? Half into x plus y ভাবে লেখা যায়। এক্স ও ওয়াই যোগফল প্রথম যোগ করবে, তারপর কি করতে বলছে? অর্ধেক, অর্ধেক মানে দুই ভাগ, এই যে এইভাবে হবে। কথা কি বুঝছো? পরের প্রশ্ন দেখো, বীজগণিতে ডিভিশন চিহ্ন নিচের কোনটি? সহজ প্রশ্ন, এই যে ডিভিশন মানে ভাগ, কি ভাগ, শেষ। পরের প্রশ্ন কি বলছে, বীজগণিতে ব্যবহৃত অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে কি বলা হয়? চলক বলা হয়। আমরা চলকের সংজ্ঞা পড়ছি না? বীজগণিতে ব্যবহৃত অজ্ঞাত রাশি কি বলা হয়? চলক বলা হয়। পরের প্রশ্ন কি বলছে, আমরা একটু উপরে উঠাই দেখো, আর একটু বড় করে উপরে উঠাই, খেয়াল করা বেশি ছোট হয়ে গেছে। পরের প্রশ্ন দেখো কি বলছে, আহ এক্স সমান সমান টু, ওয়াই সমান সমান থ্রি, জেড সমান সমান ওয়ান হলে x minus y plus z এর মান কত? তা আমরা আগে দেখি কি লিখছে, x minus y plus z, x এর মান কত? টু, এক্স এর সমান সমান টু দিলাম, ওয়াই মান কত? থ্রি, বিয়োগ ওয়াই জায়গায় থ্রি দিলাম, আর জেড এর মান কত? One plus one. তো দেখো দুই এর সাথে এক যোগ করলে কত হয়? তিন বিয়োগ তিন মানে কত? জিরো। কত? তাহলে অ্যান্সার কত হবে? গ নাম্বার জিরো। কত হবে? জিরো। পরের প্রশ্ন কি বলছে দেখো, এম কে এম দিয়ে গুণ করলে গুণফল নিচের কোনটি হবে? সহজ হিসেবে এম কে এম এর সাথে গুণ করলে কি হয়? এম এন। কি হয়? এম এন। গুণের সময় অক্ষরগুলো পাশাপাশি বসে না, এম এন হবে। কত হবে? এম এন। গ। একটি শার্টের মূল্য জেড টাকা, এরূপ পাঁচটি শার্টের মূল্য কত হবে? প্রশ্ন করছে কি, একটি শার্টের মূল্য Z টাকা, এরূপ পাঁচটি শার্টের মূল্য কত হবে?
Z five Z
হ্যাঁ অবশ্যই সহজ জিনিস, একটি একটির দাম কত? জেড, সুতরাং পাঁচটির দাম আরো বেশি, বেশি মানে গুণ, জেড গুণ ফাইভ মানে কত? ফাইভ জেড। কত হবে?
five Z.
Five Z. শেষ, খ নাম্বার অ্যান্সার। তাহলে পর প্রশ্ন বলছে কি, এ ও বি এর বিয়োগফল দুই তৃতীয়াংশ কত? বিয়োগফল দুই তৃতীয়াংশ কত? দুই তৃতীয়াংশ বুঝো তোমরা, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ আর কি। কার গুণফল বলছে, সরি কার বিয়োগফল বলছে? এ ও বি এর, তো এ ও বি এর বিয়োগফল শেষ।
কথা বুঝছো? এর মানে তো গুণ, এর মানে গুণ না, তো এ এ মাইনাস বি অর্থাৎ এ আর এ থেকে বি কে বিয়োগ করলাম, তারপর কি বলছে দুই তৃতীয়াংশ, এটা দুই তৃতীয়াংশ কত? তিন ভাগের দুই আর কি। কথা কি বুঝছো? সহজ না এটা? তাহলে কত উত্তর হবে? খ। পরে দেখো কি বলছে, এ তিন গুণ থেকে সি এর দ্বিগুণ বিয়োগ করলে কত হবে? এ তিন গুণ মানে কত?
Three three
হুম এ এর তিন গুণ মানে কত? থ্রি।
three
তারপর কত বিয়োগ করতে বলছে? সি এর দ্বিগুণ, শেষ, মানে two C, three A minus two C.
দ্বিগুণ
সহজ না? এগুলো কি কঠিন? পরের প্রশ্ন দেখো, বলছে এক্স মাইনাস ওয়াই বা ওয়াই মাইনাস এক্স দ্বারা কি বোঝানো হয়? কি প্রশ্ন হচ্ছে দেখো তো, এক্স মাইনাস ওয়াই বা ওয়াই মাইনাস এক্স দ্বারা কি বোঝানো হয়? এক্স মাইনাস ওয়াই দ্বারা কি বলেছে? এক্স থেকে ওয়াই বিয়োগ, অথবা ওয়াই মাইনাস এক্স দ্বারা কি বলেছে? ওয়াই থেকে এক্স বিয়োগ, এটাই তো কথা, বুঝছো? এক্স থেকে ওয়াই বিয়োগ, এখানে কি ওয়াই থেকে এক্স বিয়োগ, সহজ হিসাব। আমরা তারপর অপশন গুলো দেখি কি বলছে, দেখো আমরা অপশন দেখি। আহ ক নাম্বার অপশন অপশন কি দিচ্ছে দেখো, এক্স ও ওয়াই যোগফল না, এটা তো হবেই না। এক্স ও ওয়াই এর গুণফল, এটাও হবে না, কারণ এটা গুণ করছে। এক্স ও ওয়াই এর ভাগফল, এটাও হবে না। এক্স ওয়াই এর বিয়োগফল, তাহলে কি হবে? এক্স ও ওয়াই এর বিয়োগফল।
এর
পরের প্রশ্ন একটু খেয়াল করি, three X plus B Y, three X plus B Y রাশিতে চলক কয়টি? দেখো চলক কয়টি কি বলতে পারবে?
চলো দুই
এখানে অজ্ঞাত রাশি কয়টা আছে? দুইটা না? এই যে এক্স আর ওয়াই, তাহলে চলক কয়টি? দুইটি।
দুইটি দুই
কয়টি? দুইটি। শেষ। এক্স ভাগ ওয়াই কে লেখা যায় কিভাবে? এভাবে লেখা যায়, অথবা অথবা এক্স বাই ওয়াই এভাবে লেখা যায়, দুইভাবে লেখা যায়, বুঝছো? এক্স ভাগ ওয়াই কে এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়। তারপর দেখো ফাইভ পি এর অর্থ নিচের কোনটি? ফাবিহা বলো তো দেখি, ফাইভ পি এর অর্থ নিচের কোনটি? ফাইভ পি এর অর্থ নিচের কোনটি? ফাইভ পি মানে কি? পি এর সাথে ফাইভ এর গুণফল না, অর্থাৎ পি এর পাঁচ গুণ, কত গুণ? পাঁচ গুণ। এতে পি এর পাঁচ গুণ, গ নাম্বার হবে অ্যান্সার, পি এর পাঁচ গুণ, ফাইভ পি। শেষ। তারপর প্রশ্ন কি বলছে দেখো, ষোলো নম্বর প্রশ্নটা একটু পড়ো তো দেখি কি বলছে। A X plus three, X plus three, X এর সহগ কত? আমরা জানি একটা রাশি ধরা লিখলাম five X whole cube, sorry five X cube, এখানে চলক কত বলতো? এক্স। কত? কারণ এখানে অজ্ঞাত রাশি তো এটি এক্স এ, কারণ এক্স এর কোনো তো মান নেই এখানে, চলক হচ্ছে কত? এক্স। আমরা জানি চলকের সাথে যে মানটা থাকে সাংখ্যিক আকারে বা আক্ষরিক আকারে থাকে সেটাকে কি বলা হয়? সহগ। কি বলে? সহগ। তাহলে এটা হচ্ছে কি? সহগ। আর উপরে যেটা থাকে সেটা কি বলা হয়? পাওয়ার, ঘাত। পাওয়ার বা কি বলে? ঘাত বলে, অথবা শক্তিও বলা হয় বাংলাতে, কেমন? তার মানে তোমরা তো জানো পাওয়ার কোনটা, ঘাত কোনটা, বা চলক সহগ, এগুলো চেনো। তাহলে এখানে এক্স প্লাস থ্রি এক্স এর সহগ কত হবে? এ। কত হবে?
এ
এ। কারণ এই যে এক্স, এক্স এর সাথে আছে। এখন বলতে হবে আহ এখানে এক্স এর মধ্যে এক্স এর সহগ তো এটা কি সাংখ্যিক সহগ না আক্ষরিক সহগ?
অবশ্যই এটা কি আক্ষরিক সহগ। সাংখ্যিক সহগ তো আমরা জানি এক দুই তিন মানে কোনো সংখ্যা হয়। প্রশ্ন যদি বলতো এক্স এর সাংখ্যিক সহগ কত, তখন কিন্তু উত্তর এ হতো না, তখন উত্তর কি হতো না, এ হতো না। কারণ দেখো তখন এক্স এর সাথে গুণ কত মনে মনে কত গুণ থাকতো বা এখানে কত গুণ থাকে এক, আপনাদের কত থাকে এক, তখন তখন সাংখ্যিক সহগ কত হতো ওয়ান, কত হতো ওয়ান, তখন আর এ হতো না। কথা কি বুঝছো? যখন বলতো সাংখ্যিক সহগ কত, বুঝছো না? এখন দেখি আমি প্রশ্ন একটা করি, বলো তো থ্রি এর সাংখ্যিক সহগ কত?
One.
One. কত?
One.
One. হ্যাঁ বুঝতে হবে এটা, কথা বুঝছো? দেখো নিচের তথ্যগুলো লক্ষ্য করো, এ ডিভিশন ওয়াই কে লেখা যায় বাই ওয়াই, সঠিক, ঠিক আছে না? পরে হচ্ছে এক্স মাইনাস এম কে লেখা হয় এক্স মাইনাস এম, এটাও তো সঠিক। পরে বলছে বি ইন্টু ফাইভ কে লেখা যায় ফাইভ বি, এটাও তো সঠিক। তার মানে আমরা বুঝছি এখানে তিনটেই সঠিক, তিনটে কি সঠিক, সঠিক না?
তাহলে বানাবো
কোন নাম্বার এক দুই তিন হবে। পরের প্রশ্ন দেখো, এটা একটু আহ ওই যে তথ্য দিয়ে বলছে কেমন, তো দেখো নিচের তথ্যগুলো পড়ো। সোহানের নিকট পি টাকা এবং বাদলের বাদলের নিকট সোহানের টাকার দ্বিগুণ টাকা আছে। কি বলছে? সোহানের কাছে কত টাকা আছে? পি টাকা, এবং বাদলের নিকট কত আছে? সোহানের থেকে দ্বিগুণ টাকা, সোহানের থেকে দ্বিগুণ। এর যদি ফি হয় ওর কত হবে? দ্বিগুণ মানে কি টু গুণ করবো, তার মানে টু ফি হবে না? সোহানের যদি ফি হয় বাদলের কত হবে? টু ফি। কত হবে? তো খেয়াল করো বাদলের নিকট কত টাকা আছে এটা জিজ্ঞেস করছে, বাদলের নিকট আছে কত টাকা? টু ফি টাকা। কত টাকা? টু ফি টাকা। এখন বুঝছো শিওর তোমরা যে টু ফি টাকা হবে? হ্যাঁ অবশ্যই এখানে শিওর থাকারই কথা। তো বলছে সোনার টাকার পাঁচ গুণ কত টাকা হবে? সোনার টাকা হচ্ছে পি টাকা, পাঁচ গুণ কত হবে? ফাইভ পি। কত হবে?
Five.
Five P. শেষ, ফাইভ পি অ্যান্সার। সবগুলো সহজ। যদি বলতো সোহানের একটা জিনিস খেয়াল করো, এখানে যদি সোহানের নিকট ফি টাকা এবং বাদলের নিকট তার থেকে পাঁচ টাকা বেশি আছে, তখন কি আমরা লিখতাম ফাইভ পি ইন্টু ফাইভ লিখতাম না, তখন আমরা লিখতাম কি পি প্লাস ফাইভ। কারণ যখন বেশি বলছে পাঁচ টাকা বেশি তখন আমরা যোগ করবো। এখানে বলছে দ্বিগুণ, তার যার কারণে আমরা দুই গুণ করছি। কথা কি বুঝছো? তাহলে এটা অ্যান্সার কত হবে? টু ফি। আর এটা অ্যান্সার কত হবে?
Three. Five three.
এটা অ্যান্সার হবে কত? ফাইভ পি, যেহেতু পাঁচ গুণ বলছে। তারপর দেখো তাদের দুজনের নিকট মোট কত টাকা আছে, এটা তো সহজ। একজনের কাছে হচ্ছে টু ফি প্লাস একজনের কাছে হচ্ছে শুধু ফি, যোগ করো কত হবে? থ্রি ফি। এখানে ফি একটা আর এখানে কয়টা? দুইটা, এক আর দুই কত? তিনটা, শেষ থ্রি ফি। এটা আমাদের গ নাম্বারে আসছে।